হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Ab Loft-এ আপনাদের স্বাগতম। আমরা আজকে নিয়ে আসছি কিছু কোয়েল পাখি। আপনাদের আগেও দেখিয়েছিলাম যে কোয়েল পাখিগুলো আমরা একজনের কাছ থেকে ধার এনেছিলাম, বলছিলাম যে অসুস্থ কিছু কোয়েল পাখি আমরা ধার এনেছি পরীক্ষামূলকভাবে পালন করার জন্য, যে এখান থেকে কিছু লাভ হয় কিনা। তা আজকে আমরা প্রায় দশ দিন হয়ে গেছে কোয়েল পাখিগুলো নিয়ে আসছি। আপনার আমরা আপনার হচ্ছে পঁয়তাল্লিশ দিনের যে কোয়েল পাখি সেগুলো আনছিলাম তার কাছ থেকে দশ দিন। আশা করা যায় দুই চার পাঁচ দিনের মধ্যেই কিছু কোয়েল পাখি ডিম দিবে। কারণ হচ্ছে আপনার অসুস্থ থাকার কারণে কোয়েল পাখিগুলো আমরা কিছু অ্যান্টিবায়োটিক প্রয়োগ করছি, এই কারণে আপনার ডিম দিতে হয়তো দেরি হচ্ছে। কিন্তু কোয়েল পাখির গ্রোথ আপনারা দেখতে পারতেছেন, কিছু কোয়েল অনেকটা বড় হয়ে গিয়েছে। আমরা আপনার আঠারো পিস কোয়েল পাখি আনছিলাম, আপনাদের বলছিলাম। সেখান থেকে এখন আপনার আমরা দুই পিস কোয়েল পাখি আপনার মানে পুরুষ কোয়েল পাখি হওয়ার কারণে আমরা খেয়ে ফেলছি। এখানে আমাদের মহিলা কোয়েল পাখি আছে আপনার এগারো পিস। এই যে এগারো পিস দেখতে পাচ্ছেন, এই মহিলা কোয়েল পাখিগুলো আমরা আলাদা করে রাখছি। আর পুরুষ কোয়েল আছে আপনার এখানে আছে পাঁচটি, এই দেখতে পাচ্ছেন পাঁচ পিস আছে। এগুলোরও আমরা খেয়ে ফেলবো, কারণ হচ্ছে আপনার অযথা আমরা খাবার ওয়েস্ট করব না। এগুলো আমরা দু একদিনের মধ্যেই খেয়ে ফেলবো, অযথা খাবার ওয়েস্ট করবো না। এখানে যে পাখিগুলো আছে এগুলো সবই মহিলা পাখি। আমি মহিলা পুরুষ বাছাই করতে পারি কিনা, আগে যেহেতু কোয়েল পাখি পালি নাই সেজন্য কিছুটা আপনার দেখার চেষ্টা করতেছি যে এখান থেকে কিছু প্রফিট হয় কিনা। তো যদি প্রফিট হয় আমরা এখানে এই ঘরের মধ্যে এক হাজার কোয়েল পাখি উঠাবো ইনশাল্লাহ। তারপরে কোয়েল পাখির যে অসুস্থতা আপনার আমি সুস্থ করছি একেবারে বলতে গেলে যে ভেটেরিনারি কোনো ওষুধ আমি প্রয়োগ করি নাই এদেরকে, আমি সরাসরি মানুষের ওষুধ থেকে এদেরকে সুস্থ করছি। এগুলা খুবই মানে ঠান্ডাজনিত কারণে অসুস্থ ছিল। আপনার এখানে এই একটা কোয়েল পাখি আছে দেখতে পাচ্ছেন, এটা চোখে সমস্যা, একটা চোখে একটা চোখে একটু সমস্যা আছে এখনো, এই যে চোখটায় সমস্যা আছে এই কোয়েল পাখিটার। আমরা আপনার হলো গিয়া যে নাপা প্যারাসিটামল যেটাকে বলে ওইটা দিয়ে আমরা প্রথমে ঠান্ডা নিরসন করছি। তারপরে আপনার ওদের বাথরুমে কিছু সমস্যা ছিল, অ্যামোডিস খাওয়াইছি, অ্যামোডিস খাইয়ে কিছুটা সুস্থ করছি। আর চোখের জন্য ডক্সিক্যাপ প্রয়োগ করছি। এগুলো থেকেই আমরা মূলত ওদেরকে ট্রিটমেন্ট করছি এবং ইনশাল্লাহ ট্রিটমেন্টে ওরা সব পাখি আমাদের সুস্থ আছে। কোয়েল পাখি বিষয়ে যদি কিছু জানার থাকে আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা জানিয়ে দেবো। আর আমরাও শিখতেছি কোয়েল পাখি বিষয়ে, আমি কিছু অভিজ্ঞতা নিচ্ছি ফার্মের কাছ থেকে, যারা ফার্ম করে তাদের কাছ থেকে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো না লাগে দেখতে থাকেন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে ইনশাল্লাহ।